আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী গরুর হাট পাঁচবিবির গরুর হাট থেকে। দর্শক বরাবরের মতো চলে আসলাম আবারও কোয়ালিটিফুল কিছু ষাঁড় গরুর কালেকশন দেখানোর জন্য। তো শুরুতে দেখতে পাচ্ছি খুবই চমৎকার সাইজের একটা ষাঁড় গরু আছে। চলুন আমরা কথা না বেরিয়ে সরাসরি একটু ষাঁড় গরুর মালিক ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ ভালো আছি।
আপনি তো অনলাইনে বেশ পরিচিত মুখ, রেগুলার আপনার সঙ্গে দেখা হয়।
অল টাইমে ভাইয়া
তো হাই পার্সেন্টের বাচ্চা দেখলে মোটামুটি আপনার কাছে বেশ ভালো পার্সেন্ট দেখা যায়।
থাকে ভাই, 15টা থাকে।
আজকে কয়টা দেখাবেন?
আজকে গরু বেশি দেখাবো না, 5টা গরু বেচছি ভাই, 5-6টা গরু বিক্রি হয়ে গেছে।
পাঁচটা। কোয়ালিটিফুল বাচ্চা খুব একটা সময় ধরে থাকে না।
থাকে না, দাম হচ্ছে অল্পের ভিতরে আটকে আছে, দিয়ে দেবো।
আপনার ঠিকানাটা একটু বলেন তো।
বাসা বগুড়া ভাই।
বগুড়াতে যারা আসে ওই সাইড থেকেও নিতে পারবে।
হ্যাঁ শিবগঞ্জ থানা, ওই সাইজ থেকে।
আচ্ছা গরুগুলো দেখি, তারপরে ইনশাল্লাহ পুরো ডিটেলস নিয়ে কথা বলবো। এটা কি জাত মানে গরু ভাই?
এটা সাই বলে জাত ভাই, হালকা পাকড়া বিন যাতে 100 100 ভাই,
শাহিওয়ালের জাত। কালারটা পাকড়া প্রিন্ট নাকি? দর্শক জাতে 100 100, নাভি কম্বল সব দিক দিয়ে সেরা আছে, একবারে ডবল বডির গরু।
সব দিক দিয়ে ডবল বডির গরু একটা, একেবারে মাজা মুজে ডবল বডি ভাই। হিম হিম
মাজার শেপটা দেখেন একবারে সেই মাল একটা চমৎকার।
হিম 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 হিম
এই যে দর্শক কোয়ালিটি ফুল, আমরা একটু মাথাটা দেখাই দর্শক। এই যে সাইজ দেখেন, খুবই চমৎকার একটা কালার প্রিন্ট। এক কথায়
ভালো করে এটা ভিডিও
একবারে ভালো করে দেখায় নাকি দর্শককে, চারটা অ্যাঙ্গেল থেকে দেখাবো, কোনো অংশে যেন কমতি না থাকে।
ভালো করে দেখা।
গলা কম্বলটা বিশাল বড় দর্শক, গলা কম্বল আছে।
এটা টাইট হয়ে আছে তো ভাই।
ভাই বয়স কেমন আছে এটা?
বয়স 10 10 12।
10 থেকে 12 মাসের মতো বয়স আছে না দর্শক?
হ্যাঁ
এই যে 10-12 মাসের মতো বয়স। ওকে, কেমন চাচ্ছেন ভাই এটার দাম দর?
দাম চাইলে 115 ভাই, দাম দর না করলে 96 8টা দাম হবে ভাই, একবার ফিক্সে 95।
115 একবারে ফিক্সড রেট। যদি হাটে বিক্রি হয়ে যায় কপাল ভালো, না হলে থাকতেছে তো 96,000 টাকা পর্যন্ত দাম দর, এটা ফিক্সড রেট।
হ্যাঁ
কত বলছে ভাই কাস্টমার একটু বলেন তো?
94 বন্ধ বলছে ভাই।
94 বলছে, 96 হলে দেওয়া যাবে।
একেবারে একটা ডবল বডির বাচ্চা,
এই যে বাচ্চা দেখেন তো, কোয়ালিটি ফুল বাচ্চা। বয়স কত বললেন?
10 থেকে 12 মাস ভাই।
10 থেকে 12 মাস। আসলে লালটা একটু দেখি এই পাশে।
লালটার দামে কম আছে, দামে কম, সস্তা সস্তা।
দামে কম দর্শক, লালটা দামে কম। এই যে এটা কি শাহিওয়াল?
সাই বল
এটাও শাহিওয়াল দর্শক।
বলা খুব কম বল ঝুলন্ত।
নাভিটা কি গোটানো নাভি নাকি ভাই? নাভি আছে,
হ্যাঁ ভাই ডবল লাগবে
ডবল নাভি, কিন্তু নাভি গোটায় রাখছে আর কি। কালারে চমৎকার কালার দর্শক।
ভাই, করছে তো।
এই যে ভাইয়া এটা কত যাচ্ছেন?
এটার দাম 82, দামে সস্তা, দামে সস্তা, একদম 75, একবারে 75, 72 হলেও বিক্রি হবে।
দামে সস্তা, 82 একবারে। আচ্ছা আমি অবশ্য কমাই দিতে বললে একটু কমাই বলতাম যে 70 একটু উপর।
একেবারে 70,000 টাকা দাম, যাই নেবে যাই নেবে 70,000 টাকা দাম।
70 ওকে দর্শক, এই যে 70,000 হলেই দিতে যাচ্ছে, কোয়ালিটি ফুল বাচ্চা। তাহলে দুইটা দেখালাম, দুইটা যারা নিতে যাবেন সরাসরি যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন। একটু ফোন নাম্বারটা বলেন তো।
09 65 83 43 64।
09 65 83 43 64। যাদের লাগবে যোগাযোগ করলে পাবে, যদি থাকে অল টাইম পাবে।
অবশ্য অল টাইম কয়টা নেবে খালি
ওকে দর্শক, এই যে দিয়ে দিলাম চমৎকার এই বাচ্চাটার ভিডিও, যারা লাগবে তারা কিন্তু কালেকশন করতে পারে। এক কথায় অসাধারণ একটা ষাঁড় বাচ্চা, গলা কম্বল কোনো অংশেই কম ছিল না। তো বাকিগুলো একটু আমরা দেখবো। ভাই আপনার বাকি গরুগুলো একটু দেখাবেন, কি গরু আছে? এই যে এই ভাইয়ের এই যে দুটো চলে আসছে,
একই মায়ের জোড়া, একই মায়ের, একই গায়ের, একই গায়ের, একই গায়ের দুই বাচ্চা ভাই,
একই গায়ের নাকি? এই যে দর্শক, চমৎকার সাইজের দুটো বাচ্চা, সাইজ কিন্তু একই রকম দেখতে প্রায়,
মডেল এক ভাই,
একবারে ফুটবল মাথা, ছোট্ট একটা মাথা, পিওর শাহিওয়াল।
একই একই জমজ,
বয়স কেমন ভাই দুটোর? 4-5 মাস। দর্শক 4 থেকে 5 মাস বয়স।
একই একই মডেলের বাচ্চা ভাই।
কত যাচ্ছেন এটা?
জোড়া জোড়া তাহলে 135, 120, কোনো ভাই 15 দাম একদম, একবারে 15, একবারে 15।
হ্যাঁ জোড়া কমায় দেন ভাই একবারে, একবারে 15। শাহিওয়াল বাচ্চা,
এক টাকাও কম না, বাংলা সাত করা বসা।
এক টাকা কম না, একবারে ফিক্সড রেট 115। দর্শক 1,15,000। নাভি কম্বল সব দিক দিয়ে সেরা আছে মাশাআল্লাহ। তাহলে আজকে এই চারটা না আর আছে ভাই?
আরো আছে ওইটা, আরো আছে।
আরো আছে? চলেন ধরেন দেখি, ধরেন। এই যে এই দুটো একটা, এটা হয় ওকে, এটাও তো শাহিওয়াল, এটা দেখছি আমরা সকালে দেখছি অবশ্যই।
এটা অরিজিনাল সাইওয়াল,
এটা কত যাচ্ছে?
দামে সস্তা, 82 লস, 75 দাম, 72, একবারে 70 একদম, কোনো দর দাম না করলে 70 আটকে দাম নেবো, একবারে 70।
কমায় দেন ভাই, সোজা করা যায় না? ওকে একবারে 70। দর্শক এই যে দরদাম না করলে একেবারে ফিক্সড রেট।
আর এটি সমস্ত দুই বাচ্চা আছে, একই গায়ের বাচ্চা,
এটা 70, এটা হলো 70। আর এই যে পাশে জমজ, কিন্তু না এটা সিঙ্গেল সিঙ্গেল ভাবে কিনা, তবে দেখতে একই রকম অনেকটা।
দিব, একই গায়ের বাচ্চা, একই বাচ্চাই।
আর এই বাচ্চাটা একটু কমায় দিচ্ছে 115, তবে জানি না আর একটু কমানো যায় কিনা, একটু কথা বলবো। ভাই 15 কি ফিক্স না কিছু হবে ভাই?
কিছু অল্প সীমিত করা যাবে ভাই,
একবারে সীমিত তো হাটে একবারে ফিক্সড হবে বলা যায় না, কাস্টমার থাকে আশেপাশে।
করা যায় না ভাই।
আপনার নামটা বলেন তো আবার।
সুমন ভাই, সুমন
ভাই কানে কানে বলে আপনি ফিক্স এসে একবারে 10 হলে বিক্রি হবে, বাংলার 1 টাকা কম হবে।
মাশাআল্লাহ, একবারে ফিক্সড, ফিক্সড রেট।
একবারে ওইটা খাটে তো বলা যাচ্ছে না ভাই।
আচ্ছা নাম বলেন তো আপনার?
সুমন,
সুমন ভাইয়ের বাসা বগুড়া। নাম্বার দেওয়া আছে, যাদের লাগবে নিতে পারবে,
বগুড়া শিবগঞ্জ থানা, অবশ্যই বগুড়া থেকে নিতে পারবে, সমস্যা নিতে পারবে অল টাইম।
বগুড়া থেকে নিতে পারবে নাকি? এই যে বাচ্চা দুটো আছে দর্শক,
একই গায়ের বাচ্চা, একই গায়ের বাচ্চা, পিওর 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 ডবল বডির বাচ্চা। বলে মাল দেখা লাগবে না বা আমার বাবা।
একেবারে চমৎকার সাইজের বাচ্চাগুলো দেখলাম আমরা। চলবো আমরা দর্শক আবারও একটু বড় সাইজের দিকে। কোয়ালিটিফুল এই বড় গরুগুলো কেমন দাম দরে বেচা বিক্রি করতেছে, এই যে দেখেন বেশ চমৎকার সাইজের একটা গরু। চলুন আমরা একটু কথা বলার চেষ্টা করি। বড় ভাই এটা কি দাঁত উঠছে?
না ভাই, দাঁত নেই।
ওকে, এটা তো পরের কুরবানি নাকি?
পরে কুরবানি যাও 120।
কত যাচ্ছেন? 1,20,000। একটু মনে হয় চাওয়াটা বেশি আছে, তবে দাম দর করে নেওয়া যাবে তো?
হ্যাঁ,
কাস্টমার কত বলতেছে?
দাম করে দুই কম 100 100।
100 পর্যন্ত বলছে।
হ্যাঁ,
5-এ দিবেন?
3000 হলে দিয়ে দেবো।
3।
3
তাহলে বোধহয় 20 চাই লাভ আছিল।
অত বেশি চাইলে কাস্টমার একটু প্রথমে তো ভয় পাওয়া যাবে, তবে 1 লাখ একটু উপরে হলেই দেওয়া যাবে। আহামরি বেশি কিন্তু দাম দর নেই, যতটুকু আছে সামঞ্জস্য। কোরবানি গরু কেমন দাম দর আছে সেই একটা আলাদা টপিকে ভিডিও আসবে দর্শক, আপনারা ওয়েট করুন। আমরা খামার উপযোগী গরু যেহেতু দেখাই সেই ক্ষেত্রে আবারও আসছি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা আছে
ভাই? 7টা আছে ভাই।
হাতে? কয়টা এখন? একটাই,
আটে একটা ওই পাশে আছে।
ওই পাশে বাকিগুলো আছে। হ্যাঁ ভাই, কয় মাসের বাচ্চা এটা?
এটা 1 বছর প্লাস মাইনাস হবে।
কাছাকাছি গেছে আর কি না?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ। দর্শক দাঁড়ানোর স্টাইলটা দেখেন, একবারে থম্বার মতো চারটা পা, এবারে পুরাই চমৎকার।
লাভি গলা মুখ মাথা।
কত নেবেন ভাই?
এটা চা 95 ভাইয়া।
বেচা বিক্রির জন্য কমায় বলেন।
সেরম দাম চাইনি ভাই, এটা 85 হলে বিক্রি করে দেবো।
80-র দিকে হবে না?
না ভাই, এটা 85 হলে ফিক্স দাম।
82? 82-তে হচ্ছে না।
না ভাই না,
85 কাস্টমার কি নেবে? খাবে কাস্টমার?
কাস্টমার খাবে ভাই, দাম বলিচ্ছে ভাই, বলিচ্ছে 3000 4000 দাম বলিচ্ছে, আর 5000 হলে আমি বিক্রি করে দেবো।
কত বলছে? বলছে? ওরে বাপরে, তাহলে আইডিয়া ফেল। আমার আইডিয়া ছিল 82-83-র দিকে হয়তো বা ভাই বেচা বিক্রি করবে, তবে কাছাকাছি মোটামুটি 85 হলে বেচা বিক্রি করতে আছে।
এই না না, তুই লিচ্ছু না, তুই এ গরু লিচ্ছু না একবার।
পাশে প্রচুর পরিমাণে গরুর আমদানি আছে। হাটটা কিন্তু ভিজিট করে আপনারা এই গরুগুলো কেনাকাটার জন্য দেখতে পারেন। এই যে দেশি গরু আছে, শাহীওয়াল দেশি সব মিলাই মিলাই গরু আছে, আপনারা আসবেন দেখে শুনে নিতে পারবেন। ভাই এটা কি দাঁত উঠছে?
না ভাই, দাঁত
এটা নেপালি বাচ্চা, নেপালি গির। বয়স কেমন ভাই?
বয়স 1 বছর।
1 বছর। কত চাচ্ছেন দাম দর?
দাম চাচ্ছে 115।
1,15,000। নিচে কত ভাইয়া বেচা বিক্রি?
95 বলতেছে।
95 বলছে, দেন না?
না,
দাম তো খারাপ বলেনি। কত নেবেন?
আর 2-1 হাজার নেব।
নিচে বিক্রি করতে হবে।
হ্যাঁ।
তো 95 তো অনেক ভালো দাম দিছে, আমার মতো তো 90 পর্যন্ত ঠিক ছিল, তবে 95 পর্যন্ত বাস ভালো একটা কাস্টমারের দাম দর দিছে। বেচা বিক্রি মনে হয় এরকমই হবে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।